বাগদাদের এক প্রসিদ্ধ চোর ছিল, চোর।
বাগদাদের এক চোর, সে রাজা নাই,
সে এম রাজা নাই, প্রজা নাই, মন্ত্রী নাই, মিনিস্টার নাই, সকলের ঘরেই সে চুরি করতে পারে এমন পারদর্শী একজন চোর ছিল।
নাই, সকলের ঘরেই এমন পারদর্শী চোর ছিল, কোনোদিন ধরা খায়নি, ধরা খায়নি।
সে কোনোদিন ধরা খায় নাই। তো হঠাৎ করে একদিন গাউসে পাকের বাড়ির মধ্যে চলে আসলো চুরি করার জন্য।
হঠাৎ করে একদিন পাকের
ওই চোরটা চুরি করার জন্য চলে আসলো।
চলে আসলো,
এসে গাউসে পাক যে ঘরের মধ্যে তিনি ইবাদত করতেন ওই ঘরের মধ্যে ঢুকলো গাউসে পাকের একটা দামি কাপড় চুরি করার জন্য, জুব্বা হোক অথবা দামি কোনো একটা কাপড় চুরি করার জন্য ওই চোরটা ওই ঘরের মধ্যে ঢুকে গেল।
এসে গাউসে পাক মধ্যে তিনি ইবাদত করতেন, ওই ঘরের মধ্যে পাকের একটা দামি চুরি করার জন্য, জুব্বা হোক অথবা দামি
আর আমার গাউসে পাক মুরাকাবার মধ্যে বসে গেলেন, ইবাদতের মধ্যে বসে গেলেন।
গেল, আর পাক মুরাকাবার বসে গেলেন।
হঠাৎ করে
হঠাৎ করে
এক বুজুর্গ ব্যক্তি হযরতে খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম, এক বর্ণনায় এসেছে খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসলেন গাউসে পাকের এই হুজুরার মধ্যে, ঘরের মধ্যে এসে বলতেছেন, ইয়া আব্দুল কাদের জিলানী,
এক বুজুর্গ ব্যক্তি সালাম চলে আসলেন ঘরের মধ্যে, এসে বলতেছেন, জিলানি জিলানি নেহাওয়ান নামক স্থানের মধ্যে আবদাল কাজ করেছেন, ওখানে আবদাল লাগবে,
নেহাওয়ান নামক স্থানের মধ্যে যে একজন আবদাল ছিল উনি ইন্তেকাল করেছেন, ওখানে একজন আবদাল লাগবে, এখন আপনি একজন আবদাল দেন।
আবদাল দেন, আবদাল দেন।
তখন গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই আমার ঘরের কোণার মধ্যে, ঘরের কোণে একজন ব্যক্তি বসে আছে, তাকে ধরে নিয়ে আসো।
তখন গাউসে পাক বললেন, এই আমার ঘরের ঘরের মধ্যে ধরে নিয়ে আসো।
ওই চোর ওই ঘরের কোণার মধ্যে লুকিয়েছিল।
ওই গিয়েছিল।
গাউসে পাক যখন বলল যে ওই লোকটাকে ধরে নিয়ে আসো, উনি ভয়ে থরথর করে কাঁপছিলেন যে আজকে নিস্তার নাই, এতদিন চুরি করেছি কেউ আমাকে ধরতে পারে নাই, আজকে ধরা খেয়ে গেলাম।
গাউসে পাক যখন বলল যে ধরে নিয়ে আসো, আজকে নাই, করে কেউ আমাকে ধরতে পারে, ধরা খেয়ে গেলাম, ধরা খেয়ে গেলাম।
উনি ওনাকে যখন ধরে নিয়ে গাউসে পাকের কাছে নিয়ে গেল, গাউসে পাকের কাছে উনি আরজ করলেন, হুজুর হুজুর আমাকে ক্ষমা করে দিন, আমি বহুত জায়গায় চুরি করেছি, একদিনও ধরা খাইনি, আজকে আপনার কাছে ধরা খেয়েছি, আমাকে মাফ করে দিন, আপনাকে কথা দিলাম আমি আর কোনোদিন চুরি করব না।
উনি ধরে নিয়ে গাউসে পাকের কাছে নিয়ে গেল। পাকের কাছে উনি আরজ করলেন, হুজুর হুজুর আমাকে ক্ষমা করে দিন, আমি বহু জায়গায় ধরা খাই, ধরা খেয়েছি, আমাকে আমি আর করবো না।
গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু বেলায়েতের নজরে ওর দিকে তাকালেন, বলতেছে যে তোমাকে আর চুরি করতে হবে না, আমি তোমাকে আজকে থেকে নেহাওয়ান্দের আবদাল বানিয়ে দিলাম।
তাকালেন, বলতেছে যে আজকে থেকে
উচ্চ কণ্ঠে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন,
হাজিরিন,
নবীদের দরজা বন্ধ, নবীরা আসার দরজা বন্ধ হয়ে গিয়েছে,
হয়ে গিয়েছে।
কিন্তু আল্লাহর ওলি হওয়ার জন্য দরজা এখনো উন্মুক্ত রয়েছে।
আল্লাহর ওলি হওয়ার দরজা
উচ্চকণ্ঠে বলুন না আলহামদুলিল্লাহ। আল্লাহর ওলি এখনো আছে, আরো ভবিষ্যতে হবে।
আল্লাহর ওলি আছে, আরো হবে।
এইভাবে কিয়ামতের আগ পর্যন্ত আল্লাহর প্রিয় বান্দা এই পৃথিবীর মধ্যে আসতে থাকবে।
কিয়ামতের আগ বান্দা আসতে থাকবে।
উচ্চকণ্ঠে বলুন আলহামদুলিল্লাহ।
সুতরাং এই সুবর্ণ সুযোগ আমাদেরকে কাজে লাগাতে হবে। আমরা অবহেলায় কাটিয়ে দিলে চলবে না, আমাদেরকে এই সুবর্ণ সুযোগটা কাজে লাগাতে হবে যে মানুষ যদি এখনো চেষ্টা করে আল্লাহর প্রিয় বান্দা হতে পারে। এই দরজাটা আল্লাহ রাব্বুল আলামিন খোলা রেখেছেন। এজন্য আমরা দেখতে পাই যুগে যুগে মহান আল্লাহর ওলিরাই পৃথিবীতে এসেছেন, এসে পথহারা মানুষ যারা পথ হারিয়ে বিপদে চলে যাচ্ছিল তাদেরকে আবার সঠিক পথ দেখিয়ে তাদেরকে ফিরিয়ে এনেছেন এবং বর্তমানে আনছেন, ভবিষ্যতেও আনবেন। এজন্য আমাদেরকে মহান ওলিদের জীবনী থেকে শিক্ষা নিয়ে আমাদের জীবনের মধ্যে বাস্তবায়ন করতে হবে। যারা এই সুযোগ কাজে লাগিয়েছেন, যারা নিজের জীবনকে গঠন করেছেন, তারা দামি মানুষ হয়েছেন, শ্রেষ্ঠ মানুষ হয়েছেন। তাদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে মাজিদ ফুরকানে হামিদের মধ্যে ইরশাদ করছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ রাব্বুল আলামিন কালামে মাজিদের মধ্যে আল্লাহর প্রিয় বান্দাদের সম্পর্কে বলছেন, সাবধান, আলা ইন্না আউলিয়া আল্লাহি, নিশ্চয় আল্লাহর বন্ধুদের, আল্লাহর ওলিদের, লা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, এবং তাদের কোনো চিন্তাও নাই। উচ্চ কণ্ঠে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, যারা ইবাদতের মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করেছেন তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন তাদের কোনো ভয় নাই, লা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তারা চিন্তিত হবে না, টেনশন হবে না, পেরেশানিও হবে না। মুফাসসিরিন কেরাম বলেছেন লা খাউফুন আলাইহিম এর মানে হলো কাল কিয়ামতের দিন মানুষ যখন ইয়া নাফসি ইয়া নাফসি করবে, কোনো সাহারা থাকবে না।
কাল কিয়ামতের ময়দান কঠিন ময়দান হবে, যেই ময়দানের মধ্যে কেউ কাউকে চিনবে না। এমন ময়দান হবে যেই ময়দানটা একেবারে লেভেল হবে, সাদা দবদবে হবে, স্বর্ণের কালার রূপ্য কালারের মতো হয়ে যাবে। সূর্য একেবারে নিকটে চলে আসবে, মানুষ চটপট চটপট করতে থাকবে, মানুষ টেনশনের মধ্যে পড়ে যাবে। সে কি আমল করেছে, তার কি অবস্থা হবে, সে জান্নাতে যাবে না জাহান্নামে যাবে, এই নিয়ে মানুষ পেরেশান হয়ে যাবে, চিন্তিত হয়ে যাবে, টেনশন থাকবে। আমার আল্লাহ পাক বলেন, যারা আমার আল্লাহর ওলি, আমি আল্লাহর বন্ধুর বন্ধুতে রূপান্তরিত হয়েছে, যারা আমার ওলি হয়েছে, যারা আমার বন্ধু হয়েছে, কালকে কিয়ামতের ময়দানের মধ্যে এত কঠিন অবস্থার মধ্যেও তারা সন্দেহ হবে না, তাদের অন্তরের মধ্যে কোনো ভয় থাকবে না, তারা কখনো পেরেশানি হবে না। উচ্চ কণ্ঠে বলুন সুবহানাল্লাহ। যাদের যারা আল্লাহর ওলি হয়েছেন, যারা আল্লাহর নৈকট্য লাভ করেছেন, তারা হাসরের ময়দানে ভয় পাবে না, আর সকল মানুষ থরথর থরথর করে কাঁপতে থাকবে। ভাইরা আমার, বন্ধুরা আমার, এই আল্লাহর ওলিরা কেমনে হয়েছেন? এমনি ঘরে বসে থেকে আল্লাহর ওলি হতে পারেন নাই। আল্লাহর ওলি হওয়ার জন্য চেষ্টা করতে হবে। বর্তমানে আমরা নামাজ পড়ি না, রোজা রাখি না, সত্য কথা বলি না, অথচ নিজেদেরকে বড় ফরহেজগার মনে করি। আমাদের অন্তরে বিন্দু পরিমাণ ভয় নাই। এক ওয়াক্ত সালাত আমাদের কাছ থেকে ছুটে যাচ্ছে, রোজা ছুটে যাচ্ছে, হক কথা বলা ছুটে যাচ্ছে, অথচ আমাদের বিন্দু পরিমাণ পেরেশান নাই যে এক সময় আল্লাহর কাঠগড়ার মধ্যে আমাদেরকে দাঁড়িয়ে যেতে হবে, আল্লাহর কাঠগড়ায় দাঁড়িয়ে আমাকে এই হায়াতে জিন্দিগির জবাব দিতে হবে, বিন্দু পরিমাণ আমাদের পেরেশানি নাই। অথচ ছায়ের দোকানে নিজেকে বড় ওলি হিসাবে দাবি করছি, বড় বুজুর্গ, সমালোচক। নিজের জীবনকে নিয়ে একটু চিন্তা করুন। মাহফিল হচ্ছে, আমরা শুনতেছি, অথচ আমাদের জীবনে বিন্দু পরিমাণ বাস্তবায়ন হচ্ছে না। ভাইয়েরা আমার, আমাদেরকে নিজেকে নিয়ে আগে চিন্তা করতে হবে, নিজের জীবনকে আমাকে জানতে হবে, নিজের জীবনকে পরিবর্তন করতে হবে। আমি কার সম্পর্কে টেনশন করব? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আমরা নবীর উম্মত, আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আমাদের মধ্যে আনতে হবে। আমরা যদি নবীর উম্মত হতে চাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ আমাদের মধ্যে আনতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে এবং পিছনের সমস্ত গুনাহ আল্লাহ পাক ক্ষমা করে দিয়েছেন। আমার রসুলের কোনো গুনাহ নাই। আমার রসুল ছিলেন নিষ্পাপ, সমস্ত নবীগণ নিষ্পাপ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের মধ্যে অবস্থান করছেন। মা আয়েশা সিদ্দিকা যখন অবস্থান করছিলেন, কিছুক্ষণ আরাম করার পরেই আমার দয়াল নবী ঘুম থেকে উঠে গেলেন।
উঠে গেলেন, উঠে গিয়ে
উঠে গিয়ে আমার দয়াল নবী নামাজের মধ্যে দাঁড়িয়ে গেলেন।
দাঁড়িয়ে গেলেন।
মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করছেন যে আমার নবী দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর দরবারে কান্নাকাটি করছেন, রুকুতে গিয়ে আমার দয়াল নবী কান্নাকাটি করছেন, সিজদায় গিয়ে আমার দয়াল নবী আল্লাহর দরবারে কান্নাকাটি করেছেন। উচ্চ কণ্ঠে বলুন সুবহানাল্লাহ। নবী যে এত কান্নাকাটি করতেছেন, নবী কি গুনাহ আছে?
আছে বলেন, গুনাহ আছে?
বলেন গুনাহ আছে? মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন এত কান্নাকাটি করছেন?
বললেন,
এর পিছনে কারণটা কি? অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আগে পিছে সমস্ত গুনাহ খাতা মাফ করে দিয়েছেন। আল্লাহ পাক আপনাকে এত সম্মান দান করেছেন, আপনি কেন কান্নাকাটি করছেন?
করছেন।
আমার দয়াল নবী বললেন, রে আয়েশা সিদ্দিকা, আমার আল্লাহ আমাকে এত নিয়ামত দান করেছেন, আমি কি নিয়ামতের শুকরিয়া জ্ঞাপন করব না? আমি আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করার জন্যই সেইভাবে কান্নাকাটি করছি। উচ্চ কণ্ঠে বলুন সুবহানাল্লাহ। আমার দয়াল নবী আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করার জন্য নামাজের মধ্যে কান্নাকাটি করছেন,
কান্নাকাটি করছেন,
অথচ আমরা গুনার সাগরের মধ্যে হাবুডুবু খাচ্ছি।
কাচ্ছি,
সামনে গুনাহ, পিছনে গুনাহ, উপরে গুনাহ, নিচে গুনাহ, গুনার সাগরের মধ্যে হাবুডুবু খাচ্ছি।
কাচ্ছি,
অথচ আমরা রাসূলুল্লাহর উম্মত দাবি করছি।
দাবি করছি,
এত এত রাত চলে যাচ্ছে মোবাইল টিপে টিপে,
মোবাইল টিপে টিপে
বলে ফেসবুক চালাইতে চালাইতে চারটা বেজে গেছে,
বলে ফেসবুক চারটা বেজে গেছে, চারটা বেজে গেছে।
ফেসবুক ইউটিউব চালাতে চালাতে আমার চারটা পাঁচটা বেজে যাচ্ছে, অথচ এই রাতটার মধ্যে আমি একটি বারও আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে নামাজ দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ার আমার সুযোগ হলো না।
ফেসবুক ইউটিউব চালাতে চালাতে আমার চারটা পাঁচটা বেজে যাচ্ছে, অথচ এই রাতটার দাঁড়িয়ে
এর চেয়ে দুর্ভাগা বান্দা আর কে হতে পারে?
আর কে হতে পারে?
অথচ আমরা নিজেকে অনেক দরবেশ দাবি করছি, অনেক বুজুর্গ দাবি করছি।
অথচ আমরা অনেক দরবেশ বুজুর্গ দাবি করছি।
ভাইয়েরা আমার, বুজুর্গ এবং আল্লাহর প্রিয় বান্দা হওয়ার জন্য মুখে বললে হয় না, কাজে পরিণত করতে হয়।
ভাইরা আমার, বুজুর্গ আল্লাহর প্রিয় বান্দা বলতে হয় না, কাজে পরিণত করতে।
আজকে যার মাহফিল হচ্ছে হযরতে বড়পীর আব্দুল কাদের জিলানী, উনি যে এত বড় আল্লাহর ওলি হয়েছেন, উনি কি এভাবেই বসে বসে আল্লাহর ওলি হয়েছেন?
আজকে যার মাহফিল হচ্ছে জিলানী, এত বড় আল্লাহর ওলি হয়েছে, আল্লাহর ওলি হয়েছে, আল্লাহর ওলি হয়েছে।
বাহজাতুল আসরার কিতাবের মধ্যে এসেছে, ওনার যিনি খাদেম ছিলেন উনি ওই রাওয়ায়াতটা করছেন, বর্ণনাটা করছেন যে হযরতে আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু এশারের নামাজের ওযু দিয়ে চল্লিশ বছর পর্যন্ত ফজরের নামাজ আদায় করেছেন।
ওনার যিনি খাদেম ছিলেন উনিও রাওয়ায়াতটা করছেন করছেন হযরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু এশারের নামাজের দিয়ে বছর এর নামাজ
উচ্চ কণ্ঠে বলুন সুবহানাল্লাহ। এশারের নামাজের ওযু দিয়ে ফজরের নামাজ আদায় করছেন।
এশারের নামাজের দিয়ে ফজরের নামাজ আদায় করেন।
উনি বর্ণনা করছেন, উনি এশারের নামাজ আদায় করার পরে ওনার একটা খাস কামরা ছিল যেখানে তিনি ইবাদত করতেন।
উনি বর্ণনা করছেন, উনি এশারের নামাজ আদায় করার পরে ওনার একটা কাজ করতেন, ওই কামরার ভিতরে
ওই কামরার ভিতরে উনি ঢুকে যেতেন, ঢুকে গিয়ে ভিতর দিয়ে তালা লাগিয়ে দিতেন।
তালা লাগিয়ে দিতেন।
আর ওই সময় যদি কোনো বাদশা পর্যন্ত আসতো, মন্ত্রী মিনিস্টার আসতো ওনার ওনার সাথে দেখা করার জন্য, উনি কারোর সাথে দেখা করতেন না।
আর ওই সময় যদি বাদশা দেখা করার জন্য কারোর সাথে দেখা করতেন না করতেন না।
ওই মুরিদ বলছেন, ভাগ্যক্রমে আমার কয়েকদিন বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর রুমের মধ্যে ঢুকার সুযোগ হয়েছিল।
ওই মুরিদ বলছেন, ভাগ্যক্রমে আমার কয়েকদিন জিলানী রাদিয়াল্লাহু তাআলা হয়েছিল।
আমি রুমের ভিতরে ঢুকে দেখলাম উনি অর্ধরাত পর্যন্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করতেন।
রাত দাঁড়িয়ে
উচ্চ কণ্ঠে বলুন সুবহানাল্লাহ। হযরতে আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধরাত দাঁড়িয়ে ইবাদত করতেন, এরপরে কোরআন তেলাওয়াত করতেন, কিছুক্ষণ তাসবিহ তাহলিল পাঠ করতেন, কিছুক্ষণ মুরাকাবা করতেন, আবার নামাজের মধ্যে দাঁড়িয়ে যেতেন।
রাত দাঁড়িয়ে ইবাদত করতেন, কোরআন তেলাওয়াত করতেন, তাহাজ্জুদ পাঠ করতেন, মুরাকাবা করতেন, আবার দাঁড়িয়ে ইবাদত।
এইভাবে ইবাদত করতে করতে ফজরের আজান হয়ে যেত। উচ্চ কণ্ঠে বলুন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।